আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
লামিয়া আক্তার।
সুন্দর নাম। কি করেন?
এই তো ভাইয়া বাসা বাড়ির কাজ করি।
বিয়ে শাদী হয়েছে?
ভাইয়া বিয়ে হয় নাই, যৌতুকের জন্য মা বিয়ে দিতে পারে না।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি, আমার আম্মু আছে, বাবা নাই, বিয়ে করে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। পড়াশোনা কতদূর করছেন?
এই ক্লাস 8 পর্যন্ত পড়ালেখা করছি।
আর পড়লেন না কেন?
করি নাই ভাইয়া, মনে করেন সংসার অভাবই, তাছাড়া বাসা ভাড়ায় থাকি, চলাফেরা এমনি কষ্ট, বাবা নাই, এই আর কি।
বড় ভাই নাই?
জি ভাইয়া?
বড় ভাই নাই, বোন নাই?
বড় ভাইও নাই, বোনও নাই, আমি একাই।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি যদি ভালো একটা মনের মানুষ পাই, যৌতুক ছাড়া কোনো ভাইয়ের আমায় বিয়ে করে, আলহামদুলিল্লাহ, সে যদি আমার দায়িত্ব নেয়, পাশে এসে দাঁড়ায়, আমি ওনাকেই বিয়ে করব।
সে যদি বুড়ো হয়?
বিয়েতে হোক আর আবিয়েতে হোক সমস্যা নাই ভাইয়া, যদি ভালো মন নিয়ে আমার পাশে এসে দাঁড়ায়, আমাকে একটু হেল্প সহযোগিতা করে, ঠিক আছে, আমি ওনার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা। তো সরাসরি বসবেন না ফোনে বসবেন, কোনটা? সে যদি আপনাকে ফোনে বিয়ে বসতে চায়?
আলহামদুলিল্লাহ ভাইয়েরা যেইভাবে আমাকে বিয়ে করতে চায়, যদি ফোনের মাধ্যমে করতে চায় ফোনের মাধ্যমে করবে, যদি বলে যে সরাসরি বিয়ে করবে, আলহামদুলিল্লাহ সেইভাবেও পারবে।
আচ্ছা দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। খুব ভালো থাকবেন।